বইমেলার বইয়ের লাইনে শতরূপের ঠিক পিছনে দেখুন, নীল সালোয়ার পরে এক যুবতী। মনে হচ্ছে আলাদা আলাদা, কিন্তু একসঙ্গেই আছেন। স্টলের ভেতরে ক্যামেরা, ভিড় জমে গেল মিডিয়ার, সেলফি শিকারির। যুবতী বিপদ বুঝে বেরিয়ে গেলেন। শতরূপ কি কিছু বললেন তাকে? বললেন কি, বাইরে দাঁড়াও, আমি আসছি। ইনি কি শতরূপের বউ? দুটো ছবি পাশাপাশি রাখা হলো, কি মনে হচ্ছে? মোটেও বউ নয়, অন্য কেউ। শতরূপ রূপে কার্তিক, সুবক্তা, টিভিতে পরিচিত মুখ, টপাটপ প্রেমে পড়ে মেয়েরা। আবার উল্টো কথাও শোনা যায়, নবীন কমরেড নাকি প্রেমিক প্রবর, নতুন নতুন বান্ধবীর সঙ্গ উপভোগ করেন। তাই শতরূপের বান্ধবীর সংখ্যা নেহাত কম নয়। এই বইমেলাতেও দেখা গেল শতরূপের এই সঙ্গিনীকে। মার্কস লেনিন কি মাথার দিব্যি দিয়েছে বউকে নিয়েই বইমেলা ঘুরতে হবে? SS media report.